এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও, আগে হেডফোনটা নিয়ে আসো। যাও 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 যাও।
ও কি মারলি ভাই। ভাই রে ক্লাম ফ্লাম আর খেলতে ভাল লাগছে না।
কেন রে?
একটু মদ খাইছো আজকে, একটু মদ খেতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস।
তোর টাকা আছে?
না, আমার কাছে টাকা নেই।
টাকা নেই।
বোকাচোদা, তোকে কবে টাকা ছিল? বিষ খেয়ে মরে জানা। তোর কাছে টাকা আছে?
না।
টাকা নেই? তা ভিক্ষা কর বাইরে গিয়ে। আমাদের একটা ভালো আইডিয়া আছে, মদ খা। শুনবি?
কি?
মন্টুর কাছে ডাব বিক্রি করে মদ খাইছ।
কেন বোকাচোদা, তোর কাছে যাইছ?
বাদ দে, সব থেকে একটা ভালো। আজকে শনিবার আছে, চল একটা ছেলেকে তুলে নেবো।
এই মদ খাওয়ার জন্য KiDNaP করতে এইছে। না না না, এগুলো করা ঠিক হবে না।
চল না চল না চল না চল না চল না
টাকা নেই বোকাচোদা, কি করবি? চল আজকে একটা তুলে নি।
চল। এবার কটা বাজে দেখ তো।
চল চল, ছুটি টাইম হয়ে গেছে,
ছুটির চল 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 চল, ছুটির সময় হয়ে গেছে।
চল।
টুক করে তুলবো, বাস ডিমান্ড করবো।
সেট করে দে।
চল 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 চল।
মনে করে বস্তা নিয়েছিস তো? এই বস্তা বাহিনী বলে লুঙ্গি পেয়েছি, লুঙ্গি নিয়ে যাবি, এটা দিয়ে KiDNaP করবো। চল।
লুঙ্গি নেই কি না?
হ্যাঁ চল।
দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
এই ওই তো আসতে, লুকিয়ে যা, লুকিয়ে যা, লুকিয়ে যা, লুকিয়ে যা,
চলে আয়, চলে আয়, চলে আয়। এই লা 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 লা, ঘরে যাবো, বন্ধুদের সাথে গিয়ে ক্যারাম খেলবো, নতুন খেলবো। ভুল যা ভুল যা, লা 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 লা।
সঞ্জিত দর খোল, দর খোল, সঞ্জিত দর খোল, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল। Mobile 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 mobile.
আজকে আজকে মদ খাওয়ার পয়সা হয়ে যাবে। ব্যাস থাক এখানে মদ খাওয়ার টাকা। ফোন করে বাবা,
বাবাকে ফোন কর।
হাতটা হাত বাড়াতে মুখ হাত বাড়িয়েছিস? হ্যাঁ মুখটা খোল। ওই তো বাবার নাম্বার বল,
তোমার ফোন নাম্বার বল।
বহু কষ্টে শালাকে ধরেছি। চল তোর বাবার ফোন নাম্বার বল।
বাবার নাম্বার বল, নাম্বার বল।
তোমার ফোন নাম্বার বল।
চোদারা পাল ছিঁড়েছে। আমার বাবাকে তোরা চিনিস? সব করে গাঁড় ভেঙে দেবো, দাঁড়া।
এখন তোর গাড় ভাঙবো আমরা।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আমি আপনার ছেলেকে KiDNaP করেছি।
কি বলছেন? আমার ওই ছাগলটাকে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছাগলটাকে, আমার পাঁটাটাকে।
ওটা এমনিতে কোনো কাজের না। তা ওটাকে ছাড়াতে কি আপনারা কোনো টাকা পয়সা নেবেন নাকি?
এই ফোন করেছে, কি নিবি কি নিবি? মদ বল, মদ বল। রয়্যাল গিল, রয়্যাল গিল।
হ্যাঁ, এক পেটি রয়্যাল গ্রিন।
এই এক পেটি না, দু পেটি কি আর বল।
হ্যাঁ হ্যাঁ, দু পেটি বিয়ার।
ওটার জন্য আবার দু পেটি বিয়ার? ইস,
না না, বিপি সাড়ে সাতশো।
হ্যাঁ, তোমার ছেলে বলছে বিপি সাড়ে সাতশো।
হ্যাঁ, শোর বাচ্চা আবার মদ খায়? ও দিচ্ছি, ও গাঁটটাকে ছাড়াবো, ছাড়ানোর সাথে সাথে পুঁটে বোতলও ঢোকাবো।
হ্যাঁ, সেই জায়গায় অত কিছু দেবে না, দুটো সাতশো পঞ্চাশ দিয়ে দাও।
হ্যাঁ, দুটো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর আমার জন্য একটা বিয়ার।
তোমার ছেলেটা বিয়ার চাইছে।
হ্যাঁ, শোর বাচ্চা আবার মদ খাওয়া ধরেছে। ও দাঁড়া, মদ খাওয়াচ্ছি আজকে, আমি যাচ্ছি। ঠিকানাটা কোথায় বলো তো?
ওই তো শ্মশানের পাশে যে ঘরটা আছে, হ্যাঁ ক্লাবটা।
ভাঙ গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে।
এই তো সেই বাড়িটা, এই বাড়িটার কথা বলেছিল না ওরা?
আপনি কি আমাদের সেই লোক প্যান্ডেলে? ঠিক আছে, বোতলে আওয়াজটা করো আমাদের বোতলে। ওকে, চলে আসুন।
আচ্ছা তুই এখানে ক্যারাম খেলতে আর আমাকে লোকের দিয়ে মদ আনাচ্ছিস? বুক্কা চন্ডি মদ বুক্কা।
না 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 না, আমি আমাকে তো এরা KiDNaP করেছে বাবা।
তুই KiDNaP করে যা, তুই এখানে ক্যারাম খেলতেছিস কি করে হয় এটা?
ওরা বললো তো, বলে কেরাম খেল, তোর বাবা যতক্ষণ না আসে, ওই জন্য তো।
তোর বাচ্চা মদ খাবি বলতে পারতিস, আমি ঘরে নিয়ে চলে যেতাম, এক বোতল বাংলা নিয়ে জন্য রাখতাম।
আমি কি বল,
হ্যাঁ
এ যাই হোক, বিপি যে সাড়ে সাতশো তার জন্য দিলাম এনেছো?
বিপি সাড়ে সাতশো ওই তো ব্যাগ আছে, চল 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 দেখবি চল চল। বিপি সাড়ে সাতশো, বিপি সাড়ে সাতশো, শোন বিপি সাড়ে।
এই তোরা বাবাটা ঘরে গিয়ে আলোচনা করবি, আমরা যেটা আনতে বলছি এনেছিস।
দাও দাও, সাড়ে সাতশো আমার দাও, আমার একটা আছে, আমার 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 একটা ছিল।
এই ব্যাগে কি এনেছিস, ব্যাগে কি এনেছিস তোদের জন্য এটা? বোকা চোদা তোর বুকে চোদা।
আচ্ছা বাবা, আমাকে একটা তুমি কথা বলো, তুমি নিজে তো বাংলা খাও, ধার দেনা করে এর বাড়ি তার বাড়ি থেকে টাকা চেয়ে বাংলা খাও, তুমি আমাকে এত ভালোবাসো, আমার জন্য তাদের তিনটে চারটে সাড়ে সাতশো এরকম বড় বড় দিয়ে চলে এলে কি করে?
শুয়ার বাচ্চা, আমি নাকি তোদের সাড়ে সাতশো দেবো, আমি নিজে তো খাই বাংলা, আমি নাকি ওদের দেবো? এগুলো মাল তো খালি বোতল দিয়ে পালিয়ে এসেছি, পালা আগে পালা, দেখতে পেলে
ঠিক আছে, মদনটা নেই আজকে, ভালো নেশা হবে, নে বার কর।
একদম যা বলেছো। এই হচ্ছে জলের বোতল, আর এই হচ্ছে দুটো খালি বোতল।
হ্যাঁ খালি বোতল কেন? মদ কই?
আমাদেরকে বোকা চোদা বানিয়েছে।
সব সালে বোতল আছে গাড়ি ফিরে দেবো।
চল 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 চল।
তার বোতল আছে গাড়ি ফিরে দেবো।
চল চল চল।
বোতল তোরা ধরতে পারলে বোতল গাড়ি গুঁজে দিতাম রে, দাঁড়া।
ওই দাঁড়া।